বাঁধের সামনে বাঁধ চাই, সোনার বাংলা রক্ষা করতে হবে ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আপনারা সবাই জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো সময়, যে কোনো দুর্যোগ, যে কোনো সমস্যা, যে কোনো মোকাবেলা, সবসময় ইসলামী আন্দোলন বাংলাদেশ সবার আগে মাঠে ঘাটে সবসময় থাকে। দর্শক, ইতিমধ্যে জেনে গেছেন সে আমাদের কুমিল্লা জেলা, ভারত যে পানি ছেড়ে দিয়ে আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং চট্টগ্রাম সহ সোনার বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া করে দিয়েছে। দর্শক, ইতিমধ্যে জেনে গিয়েছেন যে অনেক মানুষ মারাও গিয়েছে, মানুষ মৃত্যুবরণ করেছে ঠিকই, কিন্তু তার লাশ কোথায় দাফন করা হবে সেই জায়গাটাও নাই। এমন ভয়াবহ অবস্থা করে দিয়েছে ভারত আমাদেরকে। দর্শক, এর জন্য ভারতকে ঠিক একটা সময় ভারত এটার শাস্তি অবশ্যই পাবে। দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় মানুষকে সহযোগিতা দিয়ে যাচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম এসে পড়েছে যখন শুনে গেছে কুমিল্লাবাসী, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী এসব এলাকার মানুষগুলো অনেক কষ্টে আছে অর্থ নিয়ে। দর্শক, এবং তার সাথীদেরকে নিয়ে, মুজাহিদদেরকে নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন সহ যত আন্দোলন আছে সকল আন্দোলন একাত্রিত হয়ে দর্শক কুমিল্লা কাজ করতেছে। সারা বাংলাদেশে যখন যত বিপদ হোক না কেন সব বিপদে মোকাবেলা করে পীর সাহেব চরমোনাই। এমন একটা নেতা পেয়েছি যে নেতার কোনো জুড়ি নেই। দর্শক, দেখতে কিন্তু লুঙ্গি পরা পীর, কিন্তু আসলে ময়দানের বীর। দর্শক, যে কথা বললে নয়, সবাই যে যেখান থেকে পারবেন, যে অবস্থানে পারবেন, আমাদের বাংলাদেশের সেই নোয়াখালী কুমিল্লার ভাই মানুষগুলোকে সহযোগিতার হাত বাড়ান। দর্শক, আশা করি ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।